আমরা যে জগতে বসবাস করছি এই জগতের নাম হচ্ছে জড়জগৎ, আর আমাদের প্রত্যেকের অন্তিম লক্ষ্য হচ্ছে চিৎ জগৎ। তাই আসুন আমরা জেনে নেই যে এই জড়জগৎ থেকে চিৎ জগতের দূরত্ব কতখানি। বৈদিক শাস্ত্র আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, মনের গতিতে চলতে পারে এমন কোনো একটা বিমানে যদি আরোহণ করি, সেই বিমানে যদি আমরা লক্ষ বছরও ভ্রমণ করি, তারপরেও আমরা চিৎ জগতে তো পৌঁছাতে পারবোই না, বরঞ্চ এই জড়জগতের শেষ কিনারা পর্যন্ত পৌঁছাতে পারবো না। আমরা সাধারণত সুপারসনিক, হাইপারসনিক এমন বিভিন্ন মিসাইলের নাম শুনতে পাই। সেই সুপারসনিক বা হাইপারসনিক মিসাইলগুলো একবার চিন্তা করুন, যারা কিনা শব্দের থেকে 4 গুণ 8 গুণ বেগে তার গন্তব্যের দিকে ছুটে চলে, সেই সুপারসনিক বা হাইপারসনিক মিসাইলগুলো মনের গতির কাছে খুবই তুচ্ছ। সেই মনের গতিতেও যদি আমরা ভ্রমণ করি, তাহলেও আমরা লক্ষ বছরেও জড়জগতের কিনারা পর্যন্তই পৌঁছাতে পারবো না, তারপরে গিয়ে আমাদের চিৎ জগৎ। তাহলে আমাদের এতটা দীর্ঘ পথ পাড়ি দিয়ে সেই চিৎ জগতে পৌঁছাতে হবে। এত দীর্ঘ পথ পাড়ি দিতে হলে আমাদের কতটা প্রস্তুতির